বাবলু রে বাবা, তুই কই বাবা? বাবলু কেডা বাবলু না? আমার বাবা, বাবা তুই বাবা, বাবা বাবা রে, তোরে খুঁজতে মুই পাগল হয়ে গেছি। এক একজন এক এক কথা কয়, চেয়ারম্যানের মানুষ কয় এক কথা, আর হাবুর পোলাপান কয় আরেক কথা। একজনে কইতেছে যে তোরে নাকি মাইরা গাঙ্গে ফেলাই দিছে, মাছে খাইয়া ফেলাইছে। আরেকজনে কইতেছে তুই কার মাইয়া লইয়া পলাই গেছিস। সত্য করে নাকি কত বাবা? বাবলু বাবারে, তুই করতেছিস কে? হ্যাঁ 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 বাবা, তোর জিব্বা কই? জিব্বা কাটলে কে? কেডা কাটছে তোর জিব্বা? ওই যে মাইরে লে বাইকে গেছিলি, সেই মেয়ের বাপে কাটতে দিয়েছে তে সেকেন্ড চেয়ারম্যান। ও বুঝছি, হাবুর লোকজন না? তোর কথা তো মুই কোনো কিছু বুঝতেছি না রে বাবা। আল্লাহ গো, এটা আমার কোন শাস্তি দিল আল্লাহ? আমি তো কোনো দিন কোনো অন্যায় করি নাই, পাপ করে রে আল্লাহ। হ্যাঁ আল্লাহ গো আল্লাহ, আমি তোমার সাথে মিথ্যা কইছি আল্লাহ, আমি পাপ করছি, মুই অনেক বড় পাপী। পাপ করতে করতে আমি পাপের ফ্যাক্টরি হয়ে গেছে আমার এই ভিতরে আল্লাহ। এর জন্য তো মোর দুইটা পাও গেছে, মোর পোলার জিব্বা কাটতে নেছে, বোবা করে ফেলাইছে আল্লাহ। আল্লাহ, তুমি কি করলা আল্লাহ? ও বাবলু রে বাবা।